মিলাদুন নবী পালন করা বিদআত। কেন? কারণ রসুল করেনি, সাহাবীরা করেনি, তাবে তাবেইন করেনি, চার চারটে ইমাম কেউ করেনি। এটা নতুন করে আবিষ্কার করা হয়েছে। এটা দেখতে ভালো হলেও এটা বিদআত, এটা শরীয়তে জায়েজ নয়, এটা হারাম।
আবু লাহাব মুসলমান নয়, আবু লাহাব মুমিন নয়, আবু লাহাব কাফির। এই আবু লাহাব নবী মনে করে নয়, রাসূল মনে করে নয়, পয়গাম্বর মনে করে নয়, আল্লাহর হাবিব মনে করে নয়, আবু লাহাব ভাতিজা মনে করে, ভাইয়ের ছেলে মনে করে আজকে তারই জন্মের খুশিতে তর্জনী আঙ্গুল দেখিয়ে সই বাবার দিকে আজকে স্বাধীন করার পর কবরে গিয়ে আঙ্গুল চুষে শান্তি যদি পাই, আযাব যদি কম হয়, তো বলুন মুসলমান, আমরা নবীর গোলাম হয়ে, নবীর আশিক হয়ে, নবীর দেওয়ানা হয়ে, নবীর উম্মাত হয়ে আজকে নবীকে নবী মনে করে, রাসূল মনে করে, পয়গাম্বর মনে করে, আল্লাহর হাবিব মনে করে যদি তার আগমনের খুশি প্রকাশ যদি করি, তবে তার পরিবর্তে সওয়াব হবে না? হবে না? হবে। এ বুখারী শরীফের হাদিস শরীফ থেকে নবীর আগমনের দিন খুশি প্রকাশ করা দিবালোকের ন্যায় প্রমাণিত। মুসলমান, এই জন্য তো কোরআন বলতেছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো।
নব্বই জন্ম। আমি শিক্ষাগত যোগ্যতা, ধর্মীয় শিক্ষা আমার জিরো, কিছুই নেই। কোনো মাদ্রাসাতে জীবনে পড়ার উদ্দেশ্যে আমি কখনো যাইনি, তবে বক্তৃতার জগৎ অনুযায়ী গিয়েছি। আর এমনি জেনারেল শিক্ষিত, আমি বিএ কমপ্লিট করছি, ইতিহাসে অনার্স। এটা হিস্ট্রি বলতে এটা ইসলামিক হিস্ট্রি নয়, আমাদের ইন্ডিয়াতে ইসলামিক হিস্ট্রি নেই, মানে আমাদের আন্তর্জাতিক হিস্ট্রি যেগুলো আছে। মানে একটু আমার শিক্ষাগত যোগ্যতা, আমার জন্মস্থান দু হাজার বিশে চব্বিশে আগস্ট বিয়ে করেছি, এটা নতুন খবর যুক্ত হয়েছে আমার বাইরে।